মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই বিদ্যালয়ে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম, সে কুড়া উচ্চ বিদ্যালয়। তো কুড়া উচ্চ বিদ্যালয় পার হওয়ার পর কিন্তু আসলে আমি এখন যাচ্ছি কুড়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা, যে মাদ্রাসায় আসলে অনেকে পড়াশোনা করেছেন। যেহেতু আমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমি হাই স্কুলে পড়াশোনা করেছি, সে কারণে একটু ডিটেলস আপনার সঙ্গে শেয়ার করি। কিন্তু অনেক শখ ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে দেখতেছেন আমি খুব অবশ্যই শৈশব কাটানোর সেই বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সঙ্গে আসলে অনেকদিন পর দেখা। তো আজকে যারা আমার ব্লগটা দেখবেন অবশ্যই দেখতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে যে আমি আসলে ভিডিও তৈরি করতে এসে কিন্তু আসলে স্কুলে যখন প্রথম পা রাখলাম সত্যি অনেক বেশি অন্যরকম লাগলো, কারণ ফিলিংস গুলো কাজ করা। আমি আসলে সেই সময়গুলো যখন আমার শৈশবে এখানে পড়াশোনা করেছি, সে প্রতিনিয়ত কিন্তু এখানে স্কুলে আসা হয়েছিল, কিন্তু এখন কিন্তু আর মন চাইলেও বা হাজার ইচ্ছা করলেও কিন্তু আসতে পারি না, কারণ সময়ের কারণে। তো আজকের এই ব্লগের মাধ্যমে একটু আপনার সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে শ্রীবরদী উপজেলা কুড়ুয়া উচ্চ বিদ্যালয়, এমনকি কুড়ুয়া ইসলামিক সিনিয়র আলিম মাদ্রাসা, সেই সঙ্গে কুড়ুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনটা বিদ্যালয় মিলে আরেকটা আছে যে কুড়ুয়া ইসলামী আলিম মাদ্রাসা প্রশাসনিক ভবন, যে ভোকেশনাল যেটা বলা হয়, তা একটা প্রতিষ্ঠান নিয়ে কিন্তু একটা স্কুল মাঠ। তো আজকের এই ব্লগের মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করবো। যারা আসলে এই স্কুলে পড়াশোনা করছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট এমনকি আপনাদের কাছে সাপোর্ট নিয়ে তো আসলে সামনে থেকে এগিয়ে যাওয়া। যারা আসলে এই স্কুলে পড়াশোনা করেছেন, যাদের স্মৃতি, যাদের শৈশব কাটানোর মুহূর্ত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, অবশ্যই নিচের দিকেও যাবো, কারণ এটা একটা নতুন ভবন হচ্ছে, কুড়ুয়া উচ্চ বিদ্যালয়ের আসলে নতুন একটা ভবন হচ্ছে, সে কারণে কিন্তু সেই ভবনের উপরে থেকে আমি ভিডিওটা আপনার সঙ্গে তুলে ধরতে পারলাম। তো এখন নিচে যাবো, নিচে যাই আসলে কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখেছেন সেই কুড়ুয়া উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, সেই আসলে শৈশবে কাটানো সেই দিনগুলো অবশ্যই আজকে মনে পড়ে গেল, সেখানে ব্লগে আসলাম। আর একটা বিশেষ করে স্কুল প্রতিষ্ঠান নিয়ে আসলে ব্লগটা দেওয়া উচিত মনে করি, কারণ যেহেতু আমি এই স্কুলে পড়াশোনা করেছি, আরো বিভিন্ন স্কুলে পড়াশোনা করেছি, সেই স্কুলে অবশ্যই যাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকের এই ব্লগ অনেক ইম্পর্টেন্ট একটা স্পেশাল ব্লগ হয়ে যাচ্ছে, কারণ আমার শৈশবে কাটানোর যে মুহূর্তগুলো, সেই দিনগুলো কিন্তু আসলে মনে পড়ে গেল আজকে স্কুলে আসার পর। তো একটু সৌন্দর্য অবশ্যই আপনার সঙ্গে উপভোগ করলাম। আর যারা আসলে স্কুলে পড়াশোনা করছেন অবশ্যই সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কার তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে স্কুল প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করলাম, সেই বিস্তারিত কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে পিছনে একটা ভবন হচ্ছে, সেটা কিন্তু নতুন ভবন হচ্ছে, সেটা কুড়া উচ্চ বিদ্যালয়েরই। আর বিশেষটা হচ্ছে যে কুড়া স্কুল মাঠে কিন্তু আমাদের অনেক শৈশব কাটানোর স্মৃতি এবং কত আড্ডা, বন্ধু বান্ধব, এখন কিন্তু মন চাইলেও কিন্তু সেই সময়গুলো আর দেওয়া যায় না। তো বিস্তারিত একটু আপনার সঙ্গে শেয়ার করলাম এই ব্লগের মাধ্যমে। যারা আসলে পড়াশোনা করেছেন, যারা এখানে মাঠে সময় কাটিয়েছেন, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই বিদ্যালয়ে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম, সে কুড়া উচ্চ বিদ্যালয়। তো কুড়া উচ্চ বিদ্যালয় পার হওয়ার পর কিন্তু আসলে আমি এখন যাচ্ছি কুড়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা, যে মাদ্রাসায় আসলে অনেকে পড়াশোনা করেছেন। যেহেতু আমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমি হাই স্কুলে পড়াশোনা করেছি, সে কারণে একটু ডিটেলস আপনার সঙ্গে শেয়ার করি। কিন্তু অনেক স্মৃতি, অনেক দিন কিন্তু আসলে পার করেছি, কত বসে থাকছি এই জায়গাগুলোতে, আসলে অনেক সময়গুলো কাটিয়েছি, সেই সময়গুলো একটু শেয়ার করলাম আপনার সঙ্গে। তো বিস্তারিত ব্লগের মধ্যে প্রচুর মানুষ, যে ফিল্ডে আপনারা খেলা দেখতেছেন, বা আমি একটা সময় এই সময়গুলো পার করে কিন্তু এখন আসছি, এখন কিন্তু আর মন চাইলে সেই সময়গুলো দিতে পারি না। ভিউয়ার্স, আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো আসলে যারা এই মাঠে আসলে সময় কাটিয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, কারণ স্কুল প্রতিষ্ঠানে একটা ব্লগ করতে আছে। কি অবস্থা, ভালো আছো?
তো আসলে ভিউয়ার্স, স্কুল প্রতিষ্ঠানে একটা ব্লগ করতে আসি, সেই ব্লগের মাধ্যমে কিন্তু একটা পরিচিত। আমি কিন্তু অনেকদিন পরে স্কুল মাঠে আসলাম, কারণ এখন সচরাচর আসা হয় না। অনেক স্মৃতি, অনেক মূল, মানে যে কথাগুলো না বললেই নয়, কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু স্মৃতি রয়েছে। কারণ এই জায়গাগুলো কিন্তু অনেক সময় কাটিয়েছি, অনেক দিন পার করেছি। এই যে আজকে যারা খেলাধুলা করতেছে দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু একটা সময় অনেক ছোট ছিল, যখন আমরা এই সময় কিন্তু আমরা খেলাধুলা করতাম, কারণ স্কুল মাঠ, কারণ এই মাঠে কিন্তু অনেক স্মৃতি, তা কিন্তু আপনারা জানেন। তো বিস্তারিত অবশ্যই আজকে ব্লগ আপনারা অবশ্যই পাবেন। তো আরো কিছু শেয়ার করে, এই মমিন কি অবস্থা? এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন যে স্কুল প্রতিষ্ঠানের সঙ্গে একটু পরিচয় করে দিলাম আপনাদেরকে। তো বিস্তারিত আমি যে স্কুলে পড়াশোনা করতাম, যে শৈশব সময়গুলো কাটানো, সেই সময়ের সাথে একটু আপনার সঙ্গে দেখা করে দেই। তো আসলে এই মাঠে কিন্তু এক কথায় বলতে গেলে অনেক স্মৃতি, শৈশবের যত স্মৃতি রয়েছিল সব স্মৃতি কিন্তু এখানে কিন্তু আসলে বোঝা যায়। তো আপনার সঙ্গে যে জায়গায় আসছি আর খেলাধুলা খেলাধুলা করতেছে, এই সময়গুলো কিন্তু আসলে শৈশবের অনেক মনে রাখার মতো। তো আপনারা যারা অবশ্যই দেখতেছেন ভিডিও, তো অবশ্যই বুঝতে পারবেন। তো যারা আজকের এই ব্লগটা দেখবেন, কারণ এই সময়গুলো মনে রাখার মতো, কারণ যে খেলাধুলার দিন, এই দিনগুলো কিন্তু আর কখনো ফিরে পাওয়া যাবে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত একটু আপনার সঙ্গে শেয়ার করি যে আমি যে স্কুলে আসি আসলে পড়াশোনা করতাম, আমার সেই মানে ক্লাস ওয়ানে থাকতে বা প্লে থাকতে যে এরকম সাইজ থাকে সেই সাইজে কিন্তু ফিরে আসলাম আজকের এই ব্লগ আপনারা দেখতে পাচ্ছেন। কারণ দিনগুলো কিন্তু আসলে অনেক মনে পড়ার মতো, কারণ এই স্কুলে আমি পড়াশোনা করতাম তখন কিন্তু এই নতুন ভবনটা ছিল না, না থাকার কারণে দেখতে পাচ্ছেন আপনারা যে এই এটা হচ্ছে ফাইভ এর ক্লাস আর কি। ফাইভ এর ক্লাসের কিন্তু অনেক মানে মুহূর্ত, অনেক স্মৃতি সময়গুলো কিন্তু পার হয়েছে। তো আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন অত বেশি একটাই ছিল না, এগুলো ছিল না, এখন অলরেডি অনেক বেশি আপডেট হয়ে গেছে দিনগুলো। আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের এই ব্লগ যারা দেখতেছেন, যারা কুড়ুয়া কুড়ুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই দিনগুলো স্মৃতিগুলো অবশ্যই আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ দীর্ঘ অনেকদিন পর মাঠে আসলাম, সে কারণে কিন্তু আসলে অন্যরকম লাগতেছে। সচরাচর আমার বাসার কাছে থাকলেও কিন্তু আমি সচরাচর মাঠে আসি না, তা কিন্তু আপনারা জানেন। তো একটু আপনার সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম যে এখন হয়তো বা প্রতিষ্ঠানগুলো খোলা থাকলে অন্যরকম হয়তো, কারণ প্রতিষ্ঠানগুলো বন্ধ, কারণ বিকাল টাইমে আসলাম। আর পিছনে এই এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা যখন পড়াশোনা করে বের হয়ে চলে গেছি তখন কিন্তু এগুলার কাজ আসছে। এটুকুই নিয়ে আজকে মানে আমাদের কুড়ুয়া যে এলাকা আছে শ্রীবরদী উপজেলায়, শেরপুর জেলার মধ্যে, তো এইটুকু আপনার সঙ্গে শেয়ার করলাম। যারা এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন বিস্তারিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।